আসসালামু আলাইকুম। আজকে Tech Valley র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটা স্পেশাল ভিডিও হবে, জাস্ট প্রাইস বলবো এবং আপনারা কন্ডিশন কোয়ান্টিটি দেখে বাছাই করে নিতে পারবেন। আজকের ল্যাপটপগুলো নতুন শিপমেন্ট এখন কিন্তু Tech Valley তে অ্যাভেলেবেল। আপনারা যদি একটু নিচে ফোকাস করেন, অনেক মডেল থেকে অনেকগুলো কোয়ান্টিটি থেকে আপনারা বাছাই করে নিতে পারবেন। যেমন একদম শুরুতে hpelitebook840g8, Core i5 11 generation দিয়ে পারচেস করতে পারবেন এখন মাত্র 37,000 টাকা। Core i5 11 generation দিয়ে মাত্র 37,000 টাকায় পারচেস করতে পারবেন। HP ProBook 445 G8, Ryzen 5 processor দিয়ে পারচেস করতে পারবেন অনলি 33,000 টাকা। 33,000 টাকা হলেই পারচেস করতে পারবেন 445 G8। Elite আপনার হচ্ছে lenovo ThinkPad মধ্যে X280, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল। Core i7 8 generation দিয়ে আজকের ভিডিওতে প্রাইস দিব 16 জিবি র্যাম দিয়ে প্রাইস দিব হচ্ছে মাত্র 25,000 টাকা। মানে আপনি একদম পাইকারি দামে সিঙ্গেল পিস laptop পারচেস করতে পারবেন। আপনি HP ZBook Firefly 14 G8 purchase করবেন Core i7 দিয়ে মাত্র 45,500 টাকা করে দিব। তাছাড়া হচ্ছে এটা তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন। Core i7 11 generation, Core i7 10 generation purchase করতে পারবেন মাত্র 42,000 টাকা। এবং Core i5 11 generation যেটা টোটাল তিনটা variant, Core i5 11 generation purchase করতে পারবেন অনলি 40,000 টাকা। আপনি আরও হাই কনফিগারেশন laptop চাচ্ছেন, আপনি আরও হাই কনফিগারেশন laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। hpelitebook840g9, এটা Core i5 12 generation দিয়ে 16 GB RAM, 8 GB graphics দিয়ে পারচেস করতে পারবেন অনলি 47,000 টাকা। 47,000 টাকা এখন 12 জেনারেশনাল laptop. তাছাড়া হচ্ছে 840 G9, Core i7 12 generation, Core i7 processor থাকবে, একদম ফ্রেশ ইউনিট। আপনি জাস্ট দেখলে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন, অবভিয়াসলি বক্স সহ। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 60,000 টাকা। 60,000 টাকা হলেই পারচেস করতে পারবেন। আরেকটা laptop দেখাবো হচ্ছে lenovo আইডিয়া প্যাডের আইডিয়া প্যাড 5। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে এখন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, লিমিটেড স্টক। সো এটা যারা পারচেস করতে চান, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে i5 10 generation দিয়ে মাত্র 35,000 টাকা। সো এই পাশে কিন্তু আরও অনেকগুলো প্রিমিয়াম সেগমেন্টের laptop বাছাই করে নিতে পারবেন। Elite X2 G4 পাবেন মাত্র 34,000 টাকা। Dell Latitude 5310 2 in 1, Core i7 10 generation দিয়ে 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস দিয়ে দিব মাত্র 35,000 টাকা। এপাশে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে lenovo ThinkPad রিজনেবল প্রাইসের laptop পাবেন 15 থেকে 20 হাজার টাকার মধ্যে। তাছাড়াও হচ্ছে lenovo ThinkPad premium সেগমেন্টের একটু ব্র্যান্ড নিউ কন্ডিশন laptop চাইলে তাও কিন্তু পাবেন। T480s, Core i7 8 generation, price দিয়ে দেবো হচ্ছে অনলি 29,500 টাকা। সো আরও অনেক মডেল আছে, মডেল যাচাই বাছাই করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। কেউ যদি আরও বিস্তারিত কোনো মডেল সম্পর্কে জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন।